আপুরা, তোমরা অনেক বেশি পছন্দ করেছিলে আমার এই ভ্যানিটিটার ডিজাইনটা, আমি কিভাবে বানিয়েছি, কোথা থেকে বানিয়েছি, ডিটেলস তোমরা জানতে চেয়েছিলে অনেকবার। আমি সময় সাপেক্ষের জন্য কখনো ওভাবে ভিডিওটা করতে পারিনি। তো আমার এই ভ্যানিটি বানাতে কত খরচ পড়েছিল, কোথা থেকে বানিয়েছি, টোটাল ডিটেলস আমি আজকে তোমাদেরকে জানিয়ে দিব।
Flashback.
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আজকে আমি চলে এসেছি বেস্ট কোয়ালিটি ফার্নিচারের শোরুমে। আর এই শোরুম থেকেই কিন্তু আমি নিয়েছিলাম আমার ভ্যানিটিটা, যেটা তোমরা অনেক বেশি পছন্দ করেছিলে। আমি কাস্টমাইজ করে নিয়েছিলাম, তোমরাও চাইলে কাস্টমাইজ করে নিতে পারো যে কোনো Furniture. বেস্ট কোয়ালিটি শুধু যে নামে তা নয়, best quality furniture hundred percent qualityful furniture provide করে থাকে কাস্টমারদের। আজকে তোমাদেরকে আমি ধামাকাদার অফারে কিছু Bedroom set দেখাবো। আসন্ন ঈদ উপলক্ষে Best quality furniture নিয়ে এসেছে কিছু ধামাকাদার অফার দিয়ে বেস্ট বেস্ট কোয়ালিটির Furniture, যেগুলা দেখলে জাস্ট তোমাদের মন ভরে যাবে। আজকে আমি তোমাদেরকে দেখাবো মাত্র একান্ন হাজার টাকায় ফুল Bedroom set, আর সাথে থাকছে একটা কোয়ালিটি ফুল ম্যাট্রেস একদমই ফ্রি। একান্ন হাজার টাকার যে বেডরুম সেটটি, সেটি লাস্ট আকর্ষণ, সেটা দেখতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। এখন তোমাদেরকে আমি দেখাবো নীলপরি জালি নকশা করা হাই কোয়ালিটির একটা Bedroom set এবং মিরর কাজ করা, মানে জাস্ট অসাধারণ একটা Bedroom set. তোমরা এই ফুল সেটে পাচ্ছ ছয় বাই সাত ফিট সাইজের একটা খাট, সাথে সাইড টেবিল এবং খুব গর্জিয়াস একটা ভ্যানিটি, যেখানে নয়টা ড্রয়ার আছে মিরর ওয়ার্ক কাজ করা, আর সাথে থাকছে চার পার্টের একটা আলমারি। এটার যে ফিনিশিংটা জাস্ট ওয়াও। তোমাদেরকে আমি ভিতরে একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা নিজেরাই দেখে নাও, বাইরে এবং ভিতরে সেম ফিনিশিং দেওয়া, খুবই একদম তেল তেলে। এত বড় আলমারি যে তোমাদের ফ্যামিলি মেম্বার যতই হোক না কেন, আমার মনে হয় এই আলমারিতে তোমাদের সমস্ত কাপড় চোপড় সুন্দরভাবে গুছানো হয়ে যাবে। তোমরা পেয়ে যাচ্ছ বিশাল সাইজের একটা আলমারি, যেখানে রয়েছে চারটা পার্ট, আর পেয়ে যাচ্ছ সাথে একটা ফ্যামিলি সাইজের শোকেস, যেখানে এত সুন্দর করে জালি নকশা করে কাজ করার, ভিতরে ডিপটা অনেক বড়, অনেক কিছু তোমরা রাখতে পারবে। তোমরা পেয়ে যাচ্ছ এই ছয় পিসেসের রুম সেটের সাথে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, দুইটা বালিশ ফ্রি সহ সারা দেশে হোম ডেলিভারি একদমই ফ্রি। আর এই সেটের দাম মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। কি দারুণ না? তোমরা এই সুন্দর রুম সেটটি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো এবং বেস্ট কোয়ালিটি ফার্নিচারের ফেসবুক পেজে। তোমাদের সুবিধার্থে আমি ফেসবুক পেজে লোগোটা অ্যাড করে দিয়েছি। চলো এবার দেখে নে আমাদের লাক্সারিয়াস বেডরুম সেটটা। এই সেটটাতে তোমরা পাচ্ছ মোট আটটা আইটেম, মানে অনেক লাক্সারিয়াস। এটা ফুল এমডিএফ দিয়ে তৈরি করা। এই বেডরুম সেটে শিট ইউজ করা হয়েছে। দেখো পেপারটা তুলে ফেলে কেমন চকচক করছে, এটা একদম ইনটেক পাবে তোমরা। এই পেপারগুলো তুলে ফেললেই একদম চকচক করবে। তোমরা বেডের পাশে দুইটা সাইড টেবিল পাবে, একটা না দুইটা পাবে, এবং পায়াতে ইউজ করা হয়েছে এসএস এর অনেক হাই কোয়ালিটির পায়া। এবং দেখো এটা একদম সলিড ফোম দিয়ে করা হয়েছে, মানে চাপ দিলে একদম দেবে যাচ্ছে। বেস্ট কোয়ালিটি ফার্নিচারে তোমরা কিভাবে আসবে সেই অ্যাড্রেসটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি। তোমরা উত্তর আব্দুল্লাহপুর থেকে পূর্ব দিকে ট্রান্সমিটার তিনতলা মসজিদের ঠিক অপোজিটে বেস্ট কোয়ালিটি ফার্নিচারের শোরুমটি দেখতে পাবে। তোমরা চাইলে শোরুমে এসে দেখে শুনে অর্ডারটি করতে পারবে, অথবা অনলাইনেও তোমরা অর্ডারটি করতে পারো। এটা হচ্ছে সাইড টেবিলের ড্রয়ার, দেখো কতটা ফিনিশিং করা হয়েছে এবং সাইডে চ্যানেল ইউজ করা হয়েছে। এই চ্যানেলগুলোর জন্য কিন্তু ড্রয়ারটা বন্ধ করা খোলা তোমাদের জন্য খুব সহজ হবে। তোমরা এই পুরো রুম সেটে পাচ্ছ ছয় বাই সাত ফিট সাইজের একটা বেড, দুইটা সাইড টেবিল, একটা ভ্যানিটি, ভ্যানিটির সাথে চমৎকার একটি টুল, চার ড্রয়ারের একটা ওয়ার্ড্রোব এবং বিশাল সাইজের চার পাটের একটা আলমারি। আর সাথে তো থাকছে ম্যাট্রেস, বালিশ, চাদর সম্পূর্ণ ফ্রি এবং হোম ডেলিভারি তো ফ্রি থাকছেই। দেখো ভিতরটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এত ভালো ফিনিশিং দিয়েছে যে কি বলবো। এবং সম্পূর্ণ বেডরুম সেটটাতে পাচ্ছ তোমরা অ্যাক্রিলিক শিট দিয়ে ডিজাইন করা। আর এত বিশাল একটা আলমারি, চারটা স্পটলাইট দেওয়া আছে। ভিতরের ফিনিশিংটা দেখো তোমরা, পুরো ফ্যামিলির কাপড় চোপড় খুব সুন্দরভাবেই তোমরা গুছিয়ে নিতে পারবে। এই পুরো বেডরুম সেটটা মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি তো ফ্রি পাচ্ছই। তো এবার চলে আসি আমরা মাত্র একান্ন হাজার টাকার বেডরুম সেটে। এটাতে এতই সুন্দর কারুকাজ করা, তোমাদের জাস্ট মাথা খারাপ হয়ে যাবে। তো কম দামে এত সুন্দর রুম সেট কিভাবে সম্ভব? এটার সাথে তোমরা একটা কিং সাইজের খাট পাচ্ছ, ভ্যানিটি পাচ্ছ, সাইড টেবিল, ভ্যানিটির সাথে টুল এবং একটা শোকেস এবং দুই পার্টের একটা আলমারি। আর কি চাই বলো তো? আরও তো খুচরা প্রোডাক্ট আছেই যেগুলো তোমরা সিঙ্গেলে পারচেস করতে পারো। একান্ন হাজার টাকার সেটের সাথেও কিন্তু তোমরা একটা কোয়ালিটি ফুল ম্যাট্রেস একদম ফ্রি পেয়ে যাচ্ছ, তবে ডেলিভারি চার্জটা তোমাদেরকে দিতে হবে। এখানে অনেক রকমের কালার স্যাম্পল রয়েছে, ফেব্রিক স্যাম্পল রয়েছে, তোমরা পছন্দ অনুযায়ী চুজ করে তোমাদের ফার্নিচারগুলো অর্ডার করতে পারো। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই অর্ডার করে ফেলো তোমাদের পছন্দের Furniture. তোমরা এখান থেকে ডাইনিং নিতে পারবে, সোফা নিতে পারবে, যে কোনো Furniture আইটেম তোমরা এখান থেকে কাস্টমাইজ করে তোমরা অর্ডার করতে পারবে। তোমাদের সুবিধার্থে আমি বেস্ট কোয়ালিটি ফার্নিচারের অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি। উত্তরা আব্দুল্লাহপুর থেকে পূর্ব দিকে ট্রান্সমিটার তিনতলা মসজিদের ঠিক সামনেই বড় একটা শোরুম আছে, বড় বড় করে লেখা আছে বেস্ট কোয়ালিটি Furniture. তোমরা চলে আসো এখনই তোমাদের পছন্দের ফার্নিচারগুলো অর্ডার করে ফেলো। আরও ডিটেলস জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ফেসবুক পেজে যোগাযোগ করো। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।